আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high range, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকে ফোন দেখেন, আজকে ফ্ল্যাগশিপ থেকে শুরু করে low budget, mid budget, high budget, আজকে সব বাজেটের ফোন রয়েছে এবং এক একটা ফোনের কোয়ান্টিটি 10, 15, 20, 25, 30 পিস করে আছে ইনশাল্লাহ। যার যত পিস লাগে দিতে পারবো এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিতে পারবো। আপনাদের জন্য রেটটাও থাকবে খুচরা রেটের থেকেও কম।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় 332 নম্বর শপ, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
জি, যারা ঢাকার ভেতর বা বাইরে যেখান থেকেই সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। আপনি ফোন খুলে, যেমন একটা ফোন আপনি অর্ডার করবেন, মডেল নাম্বারটা আমাকে বললেন, পাঠিয়ে দিতে পারবো। আপনি ফোন খুলে চেক করে দেখে শুনে ভালো লাগলে নেবেন, না লাগলে রিটার্ন করে দিবেন, টাকা ব্যাক নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করছি আপনার Infinix Note 30।
Infinix Note 30।
Infinix Note 30 হাতের ইউজটা একটা প্রোডাক্ট, বক্স চার্জার সহকারে, একদম আইএমইআই ম্যাচিং বক্স চার্জার সহকারে পাবেন।
ওকে,
ইনফিনিক্স নোট 30, 45 ওয়াটের চার্জার, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা,
খুবই ভালো একটা ফোন, ভালো মানের ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 13,500 টাকা ভাইয়া, 13,500 টাকা।
মাত্র 13,500। 13,500 টাকায় ইনফিনিক্স নোট 30,
আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র 13,000 টাকা, বরাবর 13 করে দিলাম।
আজকে বরাবর 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, প্রায় প্রত্যেকটা ফোনেই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই দেখতে থাকেন।
প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এরপরে রয়েছে আমাদের কাছে Reno 5 Pro, Oppo Reno 5 Pro জি, এটা হচ্ছে 12 জিবি র্যাম, আপনার 512 GB ROM, 12 GB RAM, 256 GB ROM, 12 GB 256 GB, Android version 12।
Oppo Reno 5 Pro, 12 GB 512 GB, 12 GB 256 GB. আচ্ছা, কত রাখছেন আজকে?
জি, আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500।
জি,
15,500 টাকায় Oppo Reno 5 Pro curve display.
Curve display. জি
আচ্ছা, প্রাইসটা কিন্তু খুবই ভালো প্রাইস, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন একেবারে রিজনেবল, হাতের নাগালে। যারা কার্ভ ডিসপ্লে খুঁজছিলেন অবশ্যই নিতে পারেন।
জি, কার্ভ ডিসপ্লের মধ্যে আরও একটা ফোন রয়েছে আমাদের কাছে Oppo F27 Pro Plus 5G, 27 Pro Plus 5G।
F27 Pro Plus 5G।
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 23,500 টাকা ভাইয়া।
মাত্র 23,500।
জি, মাত্র 23,500 টাকা।
23,500 টাকায় Oppo F27 Pro Plus 8 GB 256 GB.
Pro Plus, জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ফোনগুলো।
ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন। জি জি, এরপর হচ্ছে Pixel 6a,
তারপর Google Pixel 6a,
Pixel 6 জি, এটা হচ্ছে 128 জিবি, 6 128 জিবি।
ওকে,
আর খুবই দারুণ একটা ফোন এবং ক্যামেরা জাস্ট ওয়াও, মাথা নষ্ট ক্যামেরা। আজকের এটা একটা ধামাকা অফার দিব ভাইয়া।
কত রাখবেন ভাই আজকে?
আজকে এটা থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা,
22,000 টাকা। 22,000 টাকায় গুগল পিক্সেল 6 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি, জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে রেনো আপনার 6, Oppo Reno 6 Pro।
Oppo Reno 6, কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 128 256 জিবি রোম, 12 জিবি 256 জিবি, জি।
12 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 20,500 টাকা ভাইয়া, 20,500 টাকা কার্ভ ডিসপ্লের মধ্যে
মাত্র 20,500। রেনো 6 প্রো মাত্র 20,500।
রেনো 6 প্রো 20,500।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো আমরা হচ্ছে ভিভো আপনার Y300 plus, Y300 plus, জি।
Vivo Y300 plus.
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 8-এর সাথে আরও 8 জিবি এক্সট্রা রয়েছে কার্ভ ডিসপ্লের মধ্যে।
ওকে, আচ্ছা,
খুবই দারুণ একটা ফোন, 5000 এমএচের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 23,000 টাকা ভাইয়া, মাত্র 23,000 টাকা, জি,
কত? 23,000। 23,000 টাকায় Vivo Y300 plus.
Y300 plus.
তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y58, Y58 8/128, 8/128, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে, কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই।
Y58, ওকে, 8 জিবি 128 জিবি। আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র আপনার 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা, জি।
মাত্র কত? 16,000 টাকা। 16,000 টাকায় Vivo Y58, 8 GB 128 GB,
Y58, 8 GB 128 GB. এরপর রয়েছে আপনার Infinix Hot 50 Pro, Infinix Hot 50 Pro, এই যে দেখেন একদম অফিসিয়াল বক্স টক্স সহকারে অফিসিয়াল, জি।
Hot 50 Pro অফিসিয়াল বক্স সহকারে
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা কিন্তু 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
কত রাখছেন ভাই আজকে?
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 15,500, আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15,000 টাকা ভাই।
15,500। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint সহকারে।
Super AMOLED display, in display fingerprint, আজকে মাত্র 15,000 টাকা।
তারপর
এরপর রয়েছে Poco C75, C75 gaming ডিভাইসের মধ্যে।
Poco C75, ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা, জি,
12,500। 12,500 টাকায় Poco C75।
C75, জি। এবার একটু লো বাজেটের মধ্যে দেখাই।
তারপর
আমাদের কাছে রয়েছে আপনার Oppo A3s, A3s huge পরিমাণে কোয়ান্টিটি।
A3s,
এই ফোনটা কিন্তু আপনার হিউজ পরিমাণে চলে, যাদের বাজেট আন্ডার 5 তারা এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800।
Oppo A3s, Snapdragon processor, 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে।
okay, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, এগুলো যার যত পিস লাগে দিতে পারবো।
তারপর ভাইয়া
এরপর দেখা হচ্ছে আমরা Oppo A5s, Oppo A5s, জি, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Oppo A5s, আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, জি।
5500। 5500 টাকায় Oppo A5s, 6 GB 128 GB.
Oppo A5s, 6 GB 128 GB, colour quantity দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A55 5G।
Oppo A55 5G।
A55 5G, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের battery.
ওকে,
খুবই ভালো সার্ভিস দিচ্ছে ফোনটা। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। 9000 টাকায় Samsung Galaxy Oppo A55 5G।
Oppo A55 5G।
আচ্ছা, তারপর?
জি, এরপর রয়েছে আমাদের কাছে ভিভো Y17। দেখেন, এই থেকে শুরু করে এই পর্যন্ত কালেকশন রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে।
প্রচুর ভাই, গুনে শেষ করা যাবে না।
এতগুলো তারা হাতে নেওয়া যাবে না, আমি দুই তিনটা নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ভিভো Y17, colour quantity available রয়েছে।
Vivo Y17। ওকে,
এই ফোনটা এত কোয়ান্টিটি রাখার কারণই হচ্ছে এই ফোনটা হিউজ পরিমাণে টানতেছে, মানে হিউজ পরিমাণে চলতেছে ভিভো।
ডিমান্ড প্রচুর।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড। ভিভো Y17, এটা 5000 এমএচের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে, কত রাখছেন ভাই আজকে?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার <coughs> 5800 টাকা, 800 টাকা, মাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকা, 800 টাকা। আচ্ছা, তারপর?
জি। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo A53s।
A53s।
A53s, জি, এটা হচ্ছে আপনার 5G phone, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের battery, side mounted fingerprint সহকারে।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা, জি।
কত রাখছেন? 9000 টাকা। 9000 টাকায় Oppo A53s।
A53s, জি।
তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A74, Oppo A74, Side mounted fingerprint সহকারে, 8 GB, 78, sorry, Oppo A78, 8 GB RAM, 256 GB ROM.
কত GB? আচ্ছা,
এটা হচ্ছে 5000 এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
কত রাখছেন ভাই?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকায় 5G device কিন্তু ভাইয়া।
10,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Reno 2Z, Oppo Reno 2Z, huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কালার কোয়ান্টিটি রয়েছে, পপ আপ ক্যামেরার ফোন কিন্তু এটা।
Oppo Reno 2Z। Okay,
In display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, জি।
কত? 11,500। 11,500 টাকায় Oppo Reno 2Z।
Reno 2Z পাবেন, জি।
তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro, দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু রয়েছে Redmi Note 8 Pro। এটা হচ্ছে গেমিং ডিভাইস, যারা চাচ্ছেন লো বাজেটের মধ্যে নিয়ে গেমিং করবেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 4500 এমএচের ব্যাটারি।
কত রাখছেন ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা।
9500। নোট 8 প্রো 9500।
নোট 8 প্রো 9500 টাকা, জি।
তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে Oppo F15।
Oppo F15।
F15, in display fingerprint, super AMOLED display, 8/256। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা, জি।
8000 টাকা। 8000 টাকায় Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, in display finger.
F15, 8/256 GB, In display ফিঙ্গারের মধ্যে, জি।
তারপর?
এরপরে রয়েছে Vivo V15।
V15।
Vivo V15, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের ব্যাটারি।
ওকে,
আজকে যেটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
মাত্র 8000 টাকা, জি ভাইয়া।
8000 টাকায় ভিভো V15, 8 GB 256 GB.
8 GB 256 GB পাবেন।
তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো Y19, Y19।
Y19, ওকে।
ভিভো Y19, এটা হচ্ছে আপনার 5000 এমএজের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, খুবই ভালো চার্জিং ব্যাকআপ পাবেন, বড় ডিসপ্লে, বড় ব্যাটারির মধ্যে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7000 টাকা ভাইয়া।
7000 টাকা।
মাত্র 7000 টাকা, জি।
7000 টাকা ভিভো Y19।
Vivo Y19। এরপর রয়েছে ভিভো Y11। দেখেন, এটার কিন্তু এই থেকে এই পর্যন্ত কোয়ান্টিটি রয়েছে। ভিভো Y11 সবগুলো হাতে নেওয়া সম্ভব না, আমি কয়েকটা দেখাচ্ছি আপনার।
আর কালার অ্যাভেলেবেল সবগুলো আছে।
কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, তিন চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ভিভো Y11, এটা 5000 এমএজের ব্যাটারি, আর 6 জিবি র্যাম, 128 জিবি রোম, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কারণ ফোনগুলোর ডিমান্ড খুব বেশি।
ওকে।
আজকে এটা অফার প্রাইস থাকবে আমার কাছে মাত্র 5500 টাকা ভাইয়া। মাত্র 5500 টাকায় ভিভো Y11।
5500। আচ্ছা, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে।
কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, জি। এরপর দেখাচ্ছি আমরা Vivo Y20s।
Y20s।
Vivo Y20s, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে মাত্র 9500 টাকা ভাইয়া।
9500।
9500 টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Y20s মাত্র 9500।
9500 টাকা, জি। এরপর রয়েছে আমার কাছে Oppo A57।
A57।
A57, দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। ওপো A57, 5000 এমএজের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ভালো ক্যামেরার মধ্যে আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G device কিন্তু এটা। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাইয়া।
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা।
Oppo A57 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, জি।
তারপর?
এরপর রয়েছে আমার কাছে Vivo Y73s।
Y73s।
Y73s, 12 GB RAM, 512 GB ROM. যাদের র্যাম রোম স্টোরেজ বেশি তারাও নিতে পারেন এটা। In display fingerprint, super AMOLED display কিন্তু, ক্যামেরা দুর্দান্ত। আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকায়।
ভিভো Y73s, যার র্যাম হচ্ছে 12 জিবি, রোম হচ্ছে 512 জিবি।
আচ্ছা, তারপর?
এরপরে রয়েছে আমার কাছে আপনার Oppo A74 5G।
A74 5G।
A74 5G, জি। এটা হচ্ছে আপনার দুইটা কালার রয়েছে আমার কাছে। আপনার 5G device, 8 GB RAM, 256 GB ROM. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র আপনার হচ্ছে 11,000 টাকা ভাইয়া।
মাত্র
মাত্র 11,000 টাকা, জি।
11,000 টাকা। 11,000 টাকা হলে নিতে পারেন।
11,000 টাকা হলেই নিতে পারবেন, জি, ওপো A74। এরপর রয়েছে আমার কাছে Realme 7।
আচ্ছা, Realme 7।
Realme 7, জি। এটা হচ্ছে আপনার punch hole camera, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM. এটাও কিন্তু 5G device.
ওকে।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে মাত্র 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, জি।
আচ্ছা, 11,000 টাকায় Realme 7 5G।
Realme 7 5G নিতে পারবেন। এরপর রয়েছে আমার কাছে Realme V30।
প্রচুর কোয়ান্টিটি আছে।
প্রচুর পরিমাণে কোয়ান্টিটি Realme V30, কারণ এই ফোনটা খুব হিউজ পরিমাণে চলতেছে।
খুব ভালো সার্ভিস দিচ্ছে রিয়েলমি V30। দেখতেও কিন্তু খুবই সুন্দর ফোনটা, কিউট একটা ফোন। এটার অফার প্রাইস থাকবে আমার কাছে আজকে মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500 টাকা রিয়েলমি V30 5G, 5000 এমএচের battery, side mounted fingerprint,
কত? 10,500। আচ্ছা, খুবই দারুণ ফোন, কম বাজেটের ভিতরে, বাজেট ফ্রেন্ডলি।
খুবই দারুণ ফোন, কম বাজেটের মধ্যে, জি, বক্স চার্জার সহকারে। এরপর রয়েছে আমার কাছে Realme 10, Realme 10 5G, এটাও কিন্তু 5G device, Realme 10 5G, 8 GB RAM, 256 GB ROM, side mounted fingerprint, 5000 এমএচের battery.
Realme 10, ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমার কাছে আজকে মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500 টাকা
মাত্র 10,500। 10,500 টাকায় Realme 10 5G।
Realme 10 5G, জি। এরপর রয়েছে আমার কাছে LG Q52, LG Q52 খুবই কিউট একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM.
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, Q52 13,500 টাকা, জি।
13,500। LG Q52 13,500। তারপর
এরপর রয়েছে আমার কাছে আপনার Motorola G Stylus 5G,
ওকে,
6 GB RAM, 128 GB ROM, খুবই দারুণ একটা ফোন। এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আমার কাছে আজকে মাত্র 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা, জি, জি Stylish 5G।
মাত্র 16,000। 16,000 টাকায় Motorola G stylus.
এরপর রয়েছে Poco M5, Poco M5 gaming ডিভাইসের মধ্যে Poco M5, এটার আজকে 6/128-এর অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, জি।
Poco M5 মাত্র 12,500। তারপর
এরপর রয়েছে Redmi 10, Redmi 10, জি, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM.
Redmi 10
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা, জি, Redmi 10।
10,000 টাকা। 10,000 টাকায় Redmi 10।
হ্যাঁ, এরপর রয়েছে আমার কাছে আপনার Vivo
S1 Pro
S1 Pro, এটা in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 128 GB ROM, 4500 এমএচের battery, স্ন্যাপড্রাগন প্রসেসর।
কত রাখছেন?
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকা, Vivo S1 Pro।
8,000 টাকা। 8,000 টাকায় S1 Pro। তারপর
এরপর রয়েছে আমার কাছে আপনার Oppo A56, A56 colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
A56
এটা হচ্ছে আপনার 5G device, 8 GB RAM, 256 GB ROM, side mounted fingerprint, খুবই দারুণ একটা ফোন। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9,000 টাকা ভাইয়া, মাত্র 9,000 টাকা, A56, জি।
মাত্র 9,000 টাকা। 9,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Sony Xperia 10 Mark II, 10 Mark II, জি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, জি, 10 Mark II।
Xperia 10 Mark II মাত্র 13,500। Xperia 10 Mark II। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A73 5G, A73 5G, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, আপনার হচ্ছে
A73 5G। okay, কত রাখছেন?
পাঞ্চুয়াল ডিসপ্লে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র আপনার 8,000, 9500 টাকা।
মাত্র 9500।
9500 টাকা, জি। এরপর রয়েছে আমাদের কাছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 gaming device, side পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8500 টাকা হ্যাঁ।
মাত্র 8500।
দারুণ একটা অফার দিলাম, মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা। এরপর রয়েছে Vivo S1।
Vivo S1।
Vivo S1। এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display, দুইটা কালার রয়েছে আমাদের কাছে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম। আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 7500 টাকা।
7500।
মাত্র 7500 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে Reno Z, Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z, এটা কিন্তু ভালো একটা ফোন, আপনার in display fingerprint, super AMOLED display, 8/256। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500।
9500 টাকা, জি।
9500 টাকায় Oppo Reno Z.
Oppo Reno Z.
তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো Y70, Y70S।
Vivo Y70।
Y70S, 8 GB RAM, 256 GB ROM, punch hole camera, side mounted fingerprint, 5000 এমএজের battery. আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা ভাইয়া।
9000।
মাত্র 9000 টাকা, ভিভো Y70s।
তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো Y50।
Y50।
Vivo Y50, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 5000 এমএজের ব্যাটারি, 8/256। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 8500 টাকা।
কত? 8500।
8500 টাকা, জি। এরপর রয়েছে আমাদের কাছে Oppo A31।
A31।
Oppo A31, 8/256। পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা।
7000 টাকা।
এরপর রয়েছে Oppo A9 2020।
A9।
A9 2020, জি। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএজের ব্যাটারির একটা ফোন। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাইয়া।
8000 টাকা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665, ভালো একটা প্রসেসরের ফোন।
তারপর?
এরপর রয়েছে আমার কাছে Oppo A53।
A53।
A53, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 8 GB RAM, 256 GB ROM, punch hole display. আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 9000 টাকা ভাইয়া।
9000 টাকা।
মাত্র 9000 টাকা, জি। এরপরে লো বাজেটের মধ্যে রয়েছে আমাদের কাছে আপনার Oppo F11।
F11।
Oppo F11, এটা হচ্ছে আপনার 5000 এমএজের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 8/256। আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 8000 টাকা ভাইয়া।
মাত্র 8000।
7500 করে দিলাম আজকে।
7500।
7500। এরপর রয়েছে Vivo Y85।
Y85।
Vivo Y85, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 6 GB RAM, 4 GB RAM, 128 GB, 4 GB RAM, 64 GB ROM.
4 GB 64।
4 GB RAM, 64 GB ROM. আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
মাত্র 5000 টাকা, জি।
তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার MI 3।
MI 3।
MI 3, এটা হচ্ছে একদম লো বাজেটের মধ্যে যারা অ্যান্ড্রয়েড ফোন চালাতে চান, তারা MI 3টা নিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM. আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 2800 টাকা ভাইয়া, 2800 টাকা মাত্র।
মাত্র 2800 টাকা, 2800 টাকা MI 3।
জি, MI 3 নিতে পারবেন। জি
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
জি, কালেকশন ছিল এই পর্যন্তই। এবং যারা হচ্ছে কুরিয়ারে নিতে চান, অর্ডার করতে চান, অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, দেখবেন ফোন দেখবেন, আমাকে দেখবেন, এরপরে অর্ডার করবেন।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দেবেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, 11.5 বাস স্ট্যান্ডেই দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স আছে, তিনতলায় 332 নম্বর দোকান, Mobile network. আসতে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।